আসসালামু আলাইকুম, নমস্কার, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। পাকিস্তান যাদের বাবার দাদার বাড়ি, পালাবার পথ খুঁজো তাড়াতাড়ি। আপনারা হয়তো ইতিমধ্যেই কিছু অনুমান করতে পেরেছেন কি হচ্ছে দেশে। ইউনূস গংদের মসনদ কেঁপে উঠেছে। কি জন্য কেঁপে উঠেছে, উনাদের কথাই সেটা বুঝতে পারবেন। ফার্স্ট অফ অল, আপনারা দেখেছেন ফরহাদ মজহার সাহেব কিভাবে 8 তারিখ ইসকনকে গালি দিয়ে, দেশদ্রোহী, ইসলাম বিরোধী, ঠিক 3-4 দিন পরই কিভাবে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন, কিভাবে ওদের কাছ থেকে মালা গ্রহণ করলেন, ওদের সাথে লাঞ্চ খেলেন। ভালো কথা, আমরা সবাই মিলেমিশে থাকবো। উনি উনার ভুল বুঝতে পেরেছেন। এখন আসল কথায় আসা যাক। ইউনূস সাহেবের হঠাৎ করে কি হলো? আমার এই ভিডিওতে এখন কিছু আপনারা পত্রিকার কাটিংগুলো দেখেন কি হয়েছে। উনি যখন ক্ষমতায় আসলেন, উনি ফাইন্যান্সিয়াল টাইমস, ইউকের ফাইন্যান্স বললেন, এখানে এই বাংলায় শেখ হাসিনা এবং আওয়ামী লীগের কোনো স্থান নেই। ব্রিটিশ পত্রিকায় উনি বললেন। ঠিক পরপরই ডক্টর বদিউল আলম মজুমদার, আরেক রাজাকার, উনি বললেন, আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগের অনুপস্থিতিতে ইলেকশন, নির্বাচন অগ্রহণযোগ্য হবে না। মানে বিশ্বে এটা মেনে নেবে। কারণ উনি আবার যখন বিএনপি স্বেচ্ছায় ইলেকশনে আসে নাই আওয়ামী লীগের সময়, তখন বলছেন সেটা গ্রহণযোগ্য হয় নাই। কিন্তু এখন আওয়ামী লীগ ইলেকশনে আসতে চাচ্ছে, উনারা ইলেকশনের সুযোগ দেবেন না, সেটা উনার দৃষ্টিতে গ্রহণযোগ্য হবে। খুবই ভালো কথা। হঠাৎ করে কি হলো এমন, উনারা ইউটার্ন মারলেন? তার প্রধান কারণ ইকোনমি। উনারা বাংলাদেশের ইকোনমিটাকে ধ্বংস করে দিয়েছেন।
যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আমার এই রিপোর্টটা দেখেন, আমি যে কপিটা ওয়াল স্ট্রিটের, নিউ ইয়র্কের মুডি ক্রেডিট রেটিং এজেন্সি বাংলাদেশের ইকোনমিকে জাঙ্ক রেটিং করেছে। এর অর্থ হলো আপনি যে লোন নেবেন, আইএমএফ বলেন আর যাই বলেন, আপনাকে একদম হাই ইন্টারেস্ট দিয়ে নিতে হবে। সেই অনুযায়ী বাংলাদেশের বিভিন্ন ব্যাংকগুলো ওনারা বেশি রেটে দিতে হবে। কোনো এলসি করলে ডলার এক্সচেঞ্জটাও বেশি হবে। এক কথায় কোনো সুযোগই নাই বাংলাদেশ। এটা কোনো ম্যাজিশিয়ান, শেখ হাসিনার মতো যদি কোনো ম্যাজিশিয়ান রাষ্ট্রপ্রধান থাকেন, ইকোনমি ভালো অর্থমন্ত্রী নিয়ে কেউ যদি পরিশ্রম করে হয়তো 10 বছরে সেটা রিকভার করতে পারে। কিন্তু ওনারা এই 3 মাসে যা করেছেন, আর আপনারা নিজেই তো বুঝতে পারছেন ঢাকায় কি অবস্থা, দ্রব্যমূল্য এটা আরো বাড়তে যাবে, এটাও এদের ভিত কাঁপিয়ে দিয়েছে, আইন শৃঙ্খলা এদের ভিত কাঁপিয়ে দিয়েছে। আর সবচেয়ে বড় ভিত, তবুও এরা এটা তাদের কিছু আসে যায় না, তাদের টাকা আছে। আন্তর্জাতিকভাবে যে ব্রিটিশ মিনিস্টার আসলেন, উনি পরিষ্কার বলে দিলেন যে উইদাউট কোনো পার্টি ছাড়া, কোনো পলিটিক্যাল পার্টিকে বাদ দিয়ে কোনো ইলেকশন তারা অ্যাকসেপ্ট করবে না। Everybody should participate. কিন্তু যে বমটা ওনারা সবচেয়ে বড়, যে ওনারা যে মুগুর খেলেন, সেটা হলো আমেরিকার নির্বাচন। কারণ ইউনূস সাহেবকে যারা ক্ষমতায় বসিয়েছিল, এখন আর ওরা নাই। অতএব উনি পালাতে চাচ্ছেন। এজন্যই উনি এখন বলতেছেন যে ইলেকশন, উনি বলেছিলেন আওয়ামী লীগের স্থান নাই, এখন বলতেছেন বিএনপি যেহেতু আওয়ামী লীগকে ছাড়া ইলেকশন করবে না, তো আমরা আওয়ামী লীগকে অ্যালাউ করব। কিন্তু বিএনপিও বাধা দিয়েছে, জামাত, বিএনপি সবাই, আমাদের কাছে ডকুমেন্ট আছে, দুলু সাহেব বলেছেন সবই, কর্নেল ওই আওয়ামী লীগকে ব্যান করার জন্য সমন্বয় করে, কিন্তু এখন এরা কেন ব্যান করে না? Go for it. কারণ ওরা পারবে না। They don't have that much ability to do. Awami লীগকে ব্যান করার ক্ষমতা ওদের নেই। তো এখন উনারা চাচ্ছেন কোন রকম, উনি বলতেছেন উপদেষ্টারা কাজ করতে চাচ্ছে না, বেতনে পোষায় না, বাচ্চা সব উপদেষ্টাই তো সব রিটায়ার্ড, ওরা তো সবাই তাদের টাকা পয়সা শেষ জীবন, এটা তো খণ্ডকালীন জব, উনি তো জানতেন না এই জবটা আসবে, ওনারা কোনো জব ছেড়েও আসেননি দুই একজন ছাড়া। এত সবই টালবাহানা।
আমার এই ভিডিওর শেষ মুহূর্ত, শেষের দিকে দেখবেন বণিক বার্তায় উনি যে ইন্টারভিউটা দিয়েছেন, সেই ইন্টারভিউতে পরিষ্কার কি উনি বলে দিয়েছেন যে ইলেকশন ওনা কেউ চাইলে এখন ইলেকশন ছেড়ে দে মাকে দে বাঁচি। তো কেন ভাই, এই দেশটা কেন আপনি ধ্বংস করলেন? এই 20 কোটি মানুষকে আপনি যে এদের এই কষ্টের, আপনি তো যারা জড়িত ছিল এরা তো শান্তিতে থাকতে পারবে না। এই বাচ্চা চ্যাংড়া সমন্বয়কগুলো যারা অন্যের পয়সায় নাচে, এখন গৃহযুদ্ধ, ওটা কোনো ব্যাপার না। ওরা কি যুদ্ধ করবে? ওরা কি যুদ্ধ করবে? ওরা কিছুই জানে না। ওরা কি সরকার, ও তো জঙ্গিরা, জঙ্গিদেরকে শেষ, তখন ব্যবস্থা নেওয়া হবে কিভাবে জঙ্গি হ্যান্ডেল কর। ইরাকে যেভাবে করা হয়েছে ঠিক এইভাবে জঙ্গি দমন। এটা পৃথিবীতে জঙ্গির কোনো স্থান নেই। আর ওরা তো আনট্রেন্ড, ওদের কিছুই নাই, ওরা কি করবে? ওদের জন্য ড্রোনই এনাফ। তো জঙ্গি কোনো ব্যাপার না, এটা জঙ্গি, ওরা বলছে মরে যাব, ওরা কয়জন? 1000, 2000, কোনো ব্যাপার না। বাংলাদেশের মানুষ পাকিস্তানি আর্মি 96,000কে যদি সারেন্ডার করাইতে পারে, এই জঙ্গি কোনো ব্যাপার না। হয়তো কিছু রক্তক্ষয় হবে, কিন্তু দেশের স্বার্থে সেটা আমরা মেনে নেব। তো ভিডিওটা দেখেন, ওর ডক্টর ইউনূসের কিছুক্ষণের কথাবার্তা, অ্যান্ড সবাই তোরা সব, আপনারা সব জয়ধ্বনি করেন, অ্যান্ড খেয়াল রাখবেন ওরা যাতে পালাতে না পারে। আমাদের প্রত্যেকের উচিত হবে প্রত্যেকটাকে আমাদেরকে ধরতে হবে, ইনক্লুডিং ইউনূস। কেউ যাতে এই আমাদের যে ক্ষতি করেছে, আজকে একটা লোক রাত্রে ঘুমাতে পারে না, পেটে নাই খিদা, ঘুম নাই, এদেরকে এই মাটিতেই বিচারের আওতায় আনতে হবে। সেটাই। জয় বাংলা, ভালো থাকবেন, ধন্যবাদ।
দরকার নেই, তাড়াতাড়ি নির্বাচন দেন। যদি বলে যে নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আবেদন করতেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, আপনারা সংস্কার করার সুযোগ দেন। ওরা সুযোগ না দিলে আমরা আর কি করবো? আমরা নির্বাচন দিয়ে চলে যাব। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসছে, তারাই পছন্দ করে এনেছে। কাজে আমরা যদ্দূর পারি অদ্দূর করি। অর্থনীতি লন্ডভন্ড, ব্যাংকিং সিস্টেম লন্ডভন্ড, ব্যবসা বাণিজ্য লন্ডভন্ড। যাদের নিয়ে আমাদের কাজ করতে হয় এই উপদেষ্টা মণ্ডলী, তারা বলে আজকে আমারে ছেড়ে দেন, আমি কি করে চলবো? এই বেতনে আমার ছেলের বেতন দিতে পারতেছি না আমি। আমার যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই।